সংস্কার ইস্যুতে গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বৈঠকের সূচনা বক্তব্যে কমিশনার সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, সম্মিলিত ঐক্যে জাতীয় সনদ তৈরি করাই ঐকমত্য কমিশনের লক্ষ্য। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অন্তর্বর্তী সরকারের অধীনে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পক্ষে মত দেন।
তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশের মানুষ যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে ধারণ করেছে, সেই আকাঙ্ক্ষাকে যেন বাস্তবায়ন করা যায়, তার পথ উন্মুক্ত করা যায়, যেন আমরা সকলে মিলে সম্মিলিতভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, তারই অংশ হিসেবে এই আলোচনা।
দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই কার্যকর সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করি। এই সংস্কারের ক্ষেত্রে যেন অবশ্যই ব্যক্তি, দল, গোষ্ঠীর চেয়ে আমরা জাতীয় স্বার্থ এবং দেশকে যেন প্রাধান্য দিই, এটাই আমাদের আজকের এই কমিশনের কাছে আমাদের চাওয়া।
জাতীয় সংসদ ভবনে রয়েছেন সহকর্মী শিউলি শবনম।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Shabnam, গণ অধিকার পরিষদের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন।
নুজহাত, সকাল ঠিক সোয়া দশটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুর হক নুরুর নেতৃত্বাধীন দশ সদস্যের একটি প্রতিনিধি দল সংস্কার কমিশনের ঐকমত্য কমিশনের কাছে আসেন। তাদের যে পূর্ব নির্ধারিত বৈঠক ছিল সে পূর্ব নির্ধারিত বৈঠকটিতে অংশ নেওয়ার জন্য, এবং বৈঠকের শুরুতে তারা কথা বলেন, গণমাধ্যম সেখানে উপস্থিত ছিলেন এবং তারা যেটা বলেছেন, বিশেষ করে নূর হক নুরুল হকের কথা যদি বলি, যে তিনি যেটা দাবি করেছেন অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে, যেসব সুপারিশ, যেসব সংস্কারের সাথে রাজনৈতিক দলগুলো ঐকমত প্রকাশ করবে, একমত হবে, সেই সব সুপারিশ যাতে এই সরকারের অধীনেই বাস্তবায়ন করা হয় সেই দাবিটা তিনি জানিয়েছেন। এবং তিনি আলোচনার শুরুতেই বলেছেন যে গত ষোলো বছরের যে শাসন আমল, সেই শাসন আমলে আসলে দেশের মানুষ একটা স্বৈরতান্ত্রিক কাঠামোর মধ্যে ছিল এবং স্বৈর শাসনের দ্বারা তারা আসলে নিষ্পেষিত ছিল। তো সেজন্য তিনি ঐকমত্য কমিশনের কাছে দাবি করেছেন যাতে এমনভাবে সংস্কার হয় এই রাষ্ট্রে যাতে ভবিষ্যতে কোনো স্বৈরতান্ত্রিক কাঠামো গড়ে না ওঠে এবং স্বৈর শাসনের যাতে পুনরায় আবির্ভাব না ঘটে, সেভাবেই সংস্কার কার্যক্রমগুলো চালিয়ে নেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এবং এই সংস্কারের মাধ্যমে যাতে দেশ জাতির বৃহত্তর স্বার্থকে যাতে মাথায় রাখা হয় সেভাবে সংস্কার কাজগুলো চালিয়ে নেওয়ার জন্য তিনি আহ্বান জানান। এবং একই সময়ে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ কথা বলেন।
তিনি যেটা বলেন যে আসলে বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা গত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যে তারা যেটা লালন করেছেন, সে আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে আসলে একটি গণতান্ত্রিক কাঠামো দাঁড় করানোই এই ঐকমত্য কমিশনের লক্ষ্য এবং সেই লক্ষ্য অনুযায়ী ঐকমত্য কমিশন কাজ করে যাচ্ছে এবং যাতে রাজনৈতিক দল, অংশীজন সবার মাধ্যমে আসলে একটি জাতীয় সনদ তৈরি করা যায়, সেটাই মূলত এই কমিশনের লক্ষ্য। নুজহাত, এই ছিল আমার কাছে।
শিউলি, আপনাকে ধন্যবাদ।